মিথ্যা পতাকা অবমাননার নামে তাকে কারাগারে পাঠানো হয় ও এখনও অবধি তাকে জামিন প্রদান না করে হয়রানি করার জন্য বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে আজকের এই সাংবাদিক সম্মেলন। প্রিয় বন্ধুগণ, নিম্নে বিগত বছর 24 সাল থেকে আমাদের যে ঘটনাগুলো ঘটছে তার তথ্য আমরা প্রেরণ করছি। আমরা এখন আমাদের বর্তমান যে চলছে, অর্থাৎ রিসেন্টলি 2 মাসের তথ্য আমরা এখানে প্রেরণ করছি। 10ই ফেব্রুয়ারি অবধি সংখ্যালঘু নির্যাতনের একটি সামষ্টিক চিত্র আপনাদের মাধ্যমে উপস্থাপন করছি সংক্ষেপে। আমাদের যে প্রেস রিলিজ আছে, এখানে সকল যে তথ্যগুলো আছে এখানে প্রদান করা আছে, আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ঘটনাগুলো দেখবেন এবং করজোড়ে অনুরোধ করব যে তদারকির মাধ্যমে সঠিক যে ঘটনা কিনা এটা আপনারা দেখবেন। আমাদের প্রথম পর্যায়ে আমরা এটা তদারকি করে আমরা নিশ্চিত হয়েছি। মন্দির ভাঙচুর ও অগ্নিসংযোগ এই 2 মাসে 11টি, ঘরবাড়ি হামলা ও ভাঙচুর 5টি, ভূমি দখল 3টি, ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠানে হামলা 47টি, জোর করে ধর্মান্তর 1টি, খুন 8টি ও নির্যাতন ও ধর্ষণ 5টি। বন্ধুগণ, উপরোক্ত তথ্যের ভিত্তিতে আমরা চাই যে সমস্ত নির্যাতনের সঠিক বিচার হয় এবং আপামর জনসাধারণ যেন আপনাদের মাধ্যমে এই গুরুত্ব অনুধাবন করতে পারে। উল্লেখ্য, ইতিপূর্বে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটি তথ্যচিত্র প্রকাশ করেছে, তার পরবর্তীতে আমরা একটি তথ্যগুলো প্রকাশ করছি। এর ধারাবাহিকতায় এই প্রয়াসে আপনাদের সকলকে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার লিখিত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সাংবাদিকবৃন্দকে। পরবর্তী
আমরা আগামী কর্মসূচি, শান্তিপূর্ণ কর্মসূচি আমরা কিছু ঘোষণা করতে যাচ্ছি। চিন্ময় প্রভু সহ সকল বন্দী এবং আহতদের সুস্থতা কামনায় আমরা আগামীকাল থেকে প্রত্যেক মন্দিরে প্রদীপ প্রজ্বলন করা হবে এবং প্রার্থনা সভার আয়োজন করা হবে। আগামী 21শে ফেব্রুয়ারি মহান ভাষা দিবস থেকে আমাদের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তি এবং সকলের সুস্থতা কামনা এবং 8 দফা বাস্তবায়নের জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং মন্দির, পাড়া, মহল্লায় আমরা গণস্বাক্ষর অভিযান কর্মসূচি ঘোষণা করছি। আমরা এই দেশের 8% সংখ্যালঘু সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে 8 লক্ষ গণস্বাক্ষর নিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা তার দাবি উপস্থাপন করব। যেটা মানুষের মনের কথা, যিনি সরকার চালাবেন আমরা বিশ্বাস করি উনি অবশ্যই সাধারণ মানুষের মনের কথা উনি বুঝতে পারবেন। পাশাপাশি 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের সম্মিলিত সনাতন জোটের প্রতিনিধি সহ এদেশের সাধারণ সনাতনী সম্প্রদায়কে নিয়ে শান্তিপূর্ণভাবে মুখে কালো কাপড় বেঁধে আমরা দিনব্যাপী অবস্থান কর্মসূচি পালন করব। আমরা বিশ্বাস করি এই কর্মসূচিগুলো পালন করার জন্য সরকার আমাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করবে। আমরা চাই এদেশে আমরা যারা শান্তিপূর্ণ সনাতনী সম্প্রদায় রয়েছি, আমরা এই দেশের স্বাধীনতায় বিশ্বাসী, আমরা এই দেশের সংবিধানে বিশ্বাসী, আমরা এই দেশের গণতান্ত্রিকতায় বিশ্বাসী। আমরা চাই আমাদের অধিকার নিয়ে আমরা বেঁচে থাকার জন্য। তো অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমি বিনীত আহ্বান করব, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে দ্রুত জামিন দেওয়া হোক। জামিন প্রত্যেকটা মানুষের নৈতিক অধিকার রয়েছে, কিন্তু মামলার জট দীর্ঘসূত্রিতা পালন করে তাকে ইচ্ছাকৃতভাবে জামিন না দেওয়ার জন্য তাকে জেল হাজতে রাখা হয়েছে। এ বিষয়ে আমাদের অন্যতম প্রতিনিধি অ্যাডভোকেট সুমন কুমার রায় উপস্থিত হয়েছেন। উনি ওনার মামলাতেও দেখছেন, উনি মামলার বিষয়ে আরো বিস্তারিত বলতে পারবেন। আজকের এই কর্মসূচিগুলো ঘোষণা করা হলো। আমরা আগামীতে সম্মিলিত সনাতনী জাগরণ জোট আবার আপনাদেরকে আহ্বান করব, যেভাবে সাংবাদিক ভাইরা আপনারা আমাদের পাশে ছিলেন, আজকেও থাকবেন, ভবিষ্যতেও থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়েই চলে আসতে হয়েছে। সে যে সরকারই থাকুক, যে মানুষই থাকুক, আমরা সবসময় ব্যবহৃত হয়েছি এবং হতে পেরেছি। এখন এই পর্যায়ে গিয়ে আমরা একটা আশা করেছিলাম যে নতুন যখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, উনি হয়তোবা আমাদের দিকটা দেখবেন, আমাদের বিষয়টা বিবেচনা করবেন। অদ্যাবধি বাংলাদেশে অন্তর্বর্তী সরকার আসার পরে অনেক ধরনের কমিশন গঠন হয়েছে, কিন্তু আমাদের সংখ্যালঘুদের জন্য কোনো একটা কমিশন গঠন হয়নি। যখন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা দাবি পেশ করেছিলাম, দাবির পরিপ্রেক্ষিতে ওনাদের কাছ থেকে একটা কথা উঠেছিল যে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, যে নির্যাতন হচ্ছে, যে হিন্দুরা যে গত 53 বছর যাবৎ নির্যাতিত হচ্ছে, সেই নির্যাতনের পরিপ্রেক্ষিতে একটা কমিশন গঠিত হবে। আজ অবধি, আজকে 6 মাস শেষ হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের, আজ অবধি কোনো কমিশন গঠিত হয়নি। এবং আমরা যে 8 দফা দাবি পেশ করেছি, সেই 8 দফা দাবির পরিপ্রেক্ষিতে কোনো ফলপ্রসূ রেজাল্ট আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার দিতে পারেননি। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। অতএব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর দাবি থাকবে, আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে দ্রুত মুক্ত দান করুন এবং আমাদের 8 দফা দাবি নিয়ে আপনারা কাজ করুন। আমরা হিন্দুরা, সনাতনীরা, সংখ্যালঘুরা এই দেশের নাগরিক, আমরা এই দেশ হিসেবেই বাঁচতে চাই, আমরা বাংলাদেশি, আমাদের অধিকার আপনারা দিন, আমরা অধিকার নিয়ে বাঁচতে চাই। সবাইকে ধন্যবাদ।
আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের তিনি প্রথম দায়িত্ব নিয়ে এবং উনি যখন ওনার বিরুদ্ধে আপনারা জানেন যে মামলা হয়েছিল, সেই মামলায় উনি একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে বাংলাদেশে তৎকালীন সরকার আমলে বলেছেন যে বাক স্বাধীনতা নাই, এবং উনি যখন ক্ষমতা নেওয়ার পরে প্রথম বলেছিলেন অন্ততপক্ষে আমার মেয়াদে বাক স্বাধীনতা থাকবে। আমরা তো দেখতে পাচ্ছি কোথায়, আমরা তো বাক স্বাধীনতা, শান্তিপূর্ণ কর্মসূচিগুলোতে তখন বাধা প্রদান করা হচ্ছে। এই বাধা প্রদান কি, এটা কি বাক স্বাধীনতা বলে?
আমরা সরকারের কাছে আমরা বিনতি জানাবো যে আমাদের যে ৮ দফা আন্দোলন, এই আন্দোলন সম্পূর্ণ অহিংস আন্দোলন এবং শান্তিপূর্ণ আন্দোলন। তা সেই শান্তিপূর্ণ আন্দোলনে বিভিন্ন জায়গায় বাধা দেওয়া, পুলিশে হয়রানি করা, বাড়ি বাড়ি গিয়ে তাদের নাম ঠিকানা সংগ্রহ করা, মন্দিরে মন্দিরে গিয়ে তাদের নাম ঠিকানা সংগ্রহ করা, এটা কি বাক স্বাধীনতার পর্যায়ে পড়ে কিনা আমরা জানি না।
এখানে দাঁড়ালে তো আসবেই যাবে, এটা তো রাস্তা না।
এই প্রশ্নটা আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং সাংবাদিক বন্ধুদের কাছে রেখে গেলাম। আমরা কোনো এই দেশের নাগরিক হিসেবে এবং আমরা যদি এই দেশের কোনো ষড়যন্ত্রকারী হতাম, দেশ বিরোধী হতাম, তাহলে তো অনেক আগে এই দেশের প্রতি মায়া মমতা না থাকলে তো আমরা তো দেশ ছেড়ে চলে যেতে পারি। অনেক আমার পূর্বপুরুষরা তো অনেকেই চলে গেছে। আমরা যাই নাই কেন? আমরা যাই নাই তার কারণ হলো এই দেশকে আমরা ভালোবাসি, বাঁচতে চাই এবং আমৃত্যু পর্যন্ত বাঁচতে চাই। এদেশের সার্বভৌমত্ব এবং এই দেশের প্রতি শ্রদ্ধা নিয়ে এবং একজন দেশপ্রেমিক হিসেবে বাঁচতে চাই, দেশের নাগরিক হিসেবে বাঁচতে চাই। আমাদের শুধু একটুই দাবি থাকবে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, আমরা চাই বৈষম্যমুক্ত, সকল ক্ষেত্রে বৈষম্যমুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক এবং সেই ক্ষেত্রে সরকারের সাথে আমরা সার্বিক সহযোগিতা রেখে বাংলাদেশের ৩ কোটি সনাতনী সম্প্রদায় কাজ করার জন্য প্রস্তুত আছে। যে কোনো বিষয়ে ৮ দফা সহ যে কোনো বিষয়ে সরকারের সহযোগিতা বা আলোচনার জন্য আমরা সরকারের সাথে প্রস্তুত আছি। আমরা চাই অনতিবিলম্বে আমাদের যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, আপনি জানেন যে উনি একজন নিরামিষ ভোজী, শুধু নিরামিষ ভোজী না, একজন সন্ন্যাসী, এবং যারা সন্ন্যাসী, যারা মন্দিরে থাকে, তারা শুধুমাত্র ভগবানের প্রসাদ ছাড়া তারা গ্রহণ করেন না। তাকে দীর্ঘদিন ধরে তিনি কারাবন্দী আছেন। আপনারা জানেন যে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের দ্বৈত বেঞ্চ, আমাদের মাননীয় বিচারপতি আতাউর রহমান এবং মাননীয় বিচারপতি আলী রেজার বেঞ্চে আমরা শুনানি করেছিলাম। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ২ সপ্তাহের রুল জারি করেছেন। আমরা খুব দ্রুত এই রুল ডিসপোজাল করে আমরা আশা করি তাকে জামিনে মুক্ত করতে পারবো। তবে আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি যে তাকে মুক্ত না করতে দেওয়ার জন্য বা তাকে জেলে রেখে সনাতনী সম্প্রদায়ের এই আন্দোলনকে যাতে ব্যাহত করা যায়, তাদের দাবিকে ব্যাহত করা যায়, সেই কারণে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে। তা আমরা দেশবাসীকে এবং সাংবাদিক বন্ধুদেরকে আমরা সেই বিষয়ে আমাদের পাশে থাকার জন্য যেভাবে অতীতেও ছিলেন পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমাদের আহ্বান। এবং আমরা মাননীয় উপদেষ্টাকে বলবো যে অনতিবিলম্বে তাকে যেন মুক্তি দেওয়া হয় এবং এছাড়াও আরো বিভিন্ন জেলায় যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো যেন প্রত্যাহার করা হয় এবং আমাদের অন্যতম প্রতিনিধি প্রদীপ কান্তি দেব মহোদয় উনি কোনো বাধা দেওয়া না হয়, তারা যেন সার্বিকভাবে সহযোগিতা করে, এটাই আমরা প্রত্যাশা করব। আমাদের জায়গা থেকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমাদের এই প্রোগ্রামগুলো সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ এবং অহিংস হবে, সেটা আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে মাধ্যমে আমরা রাষ্ট্রকে নিশ্চিত করতে চাই। এবং আমরা চাই রাষ্ট্রের যে সর্বোচ্চ পর্যায়ের গোয়েন্দা সংস্থা প্রশাসন আছে, তাদের সাথে সহযোগিতা নিয়ে আমাদের এই কর্মসূচিকে সফল করার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ।